Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নতুন করে আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্পের ড্রামার কারণে ইউএস মার্কেট বিভিন্নভাবে উইক হচ্ছে। অ্যাজ এ রেজাল্ট তার যে প্রভাব ভারতীয় শেয়ার বাজারেও পড়ছে। আজকের যদি ডাটাটা দেখা যায় তাহলে দেখা যাবে যে নিফটি আজকে প্রায় 465, 24,465 পর্যন্ত নিচে আসার পরে ফাইনালি 24,610, অর্থাৎ 204 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি অন্যদিকে 54,941, অর্থাৎ 134 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ডিআইআই গতকাল 684 কোটি টাকার বাই করেছিল, গতকালের ডাটাটা আমরা পাইনি। আর এফআইআই 2,202 কোটি টাকার বাই করেছিল। আজকে ডিআইআই 3,715 কোটি টাকার বাই করেছে, বাট এফআইআই 5,045 কোটি টাকার সেল করেছে। এবারে মাঝে মাঝে কিন্তু এফআইআই বড় কোয়ান্টিটিতে কিন্তু সেল করছে। গত 3 দিনের যদি আপনি ইভেন্ট দেখেন, ধরুন এর আগের গত পরশু দিন প্রায় 10,000 কোটি টাকার কাছাকাছি সেল করেছিল, কালকে মামুলি 2,202 কোটি টাকার বাই করেছে, আজকে আবার 5,045 কোটি টাকা সেল করেছে। এবারে নতুন করে কেন এফআইআই আবার সেলিং এ এলো, that is a million dollar question. Friends, US এর ড্রামাটা কি? ব্যাপারটা হচ্ছে কি, ইউএস ইকোনমিতে কিন্তু আনসার্টেনটি প্রচন্ড পরিমাণে কিন্তু দেখা যাচ্ছে। সেটা কিরকম? ফার্স্ট অফ অল, ইউএস হচ্ছে $30 trillion economy, clear? কিন্তু ইউএস এর যে লোন সেটা প্রায় $36 trillion, clear? তাহলে যা অর্থনীতির যা ভ্যালু তার তুলনায় তাদের লোন অনেক বেশি। এবারে যেহেতু তো $30 ট্রিলিয়ন, তাহলে এখানে ইনকাম বাড়াতে হবে। ইয়েস, ট্রাম্প বিভিন্নভাবে ট্যারিফ রিলেটেড ইস্যুতে সে ইউএস এর রোজগার বাড়ানোর চেষ্টা করছে, কিন্তু যেহেতু সে ভোটের সময় কমিট করেছিল যে কর মানে সবার ছাড় করে দেবে, তাই একটা বিল উনি নিয়ে এসছেন যেখানটাতে সে তিনি 4 ট্রিলিয়ন ট্যাক্স রিবেট দেওয়ার জন্য একটা বিল এনেছে। ইনিশিয়ালি রিপাবলিকানরা তার এই বিল সমর্থন করতে চায়নি, কিন্তু প্রেসার করিয়ে এই বিল পাস করানো হয়েছে। এবারে এর অর্থ, যেখানে 36 ট্রিলিয়ন লোন, যদি আজকে ট্যাক্সকে আরো 4 ট্রিলিয়ন ছাড় দেওয়া হয়, তাহলে অ্যানাদার 4 ট্রিলিয়ন ডলার কিন্তু তাকে আরো এক্সট্রা লোন নিতে হবে, যার কারণে কিন্তু আমেরিকার বন্ড মার্কেট থেকে শুরু করে ডলার ইন্ডেক্স সব জায়গাতে কিন্তু একটা ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে। সমস্ত global rating agency Moody, S&P, Fitch এরা কিন্তু ইউএস অর্থনীতিকে কিন্তু ডাউনগ্রেড করছে। এবারে যদি কোনো কারণে ইউএস এর শেয়ার বাজার পড়ে, মানে পড়ে ইন the sense কিভাবে, যদি 15-20% পড়ে যায়, যেতে পারে যে কোনো মুহূর্তে, ইউএস মার্কেট কিন্তু খুবই ভোলাটাইল। এবারে যদি তাদের ইকোনমি যদি ফল করতে শুরু করে, তাহলে কিন্তু সারা বিশ্বের ইকোনমিও কিন্তু একইভাবে এফেক্টেড হওয়ার সম্ভাবনা প্রবল। সেক্ষেত্রে আমরা কম পড়লেও আমরা কিন্তু উপরে যেতে আমাদের সময় লাগতে পারে। এবারে মার্কেট is supreme, market কিন্তু কোনো কিছুই জিনিস করতে পারে, কিন্তু আমাদের উচিত হবে সাবধান থাকার। এই অবস্থাতে একটু ওয়েট অ্যান্ড ওয়াচ করে যাওয়াটা বেটার হবে। অন্যদিকে আবার একটা যুদ্ধের বাতাবরণ দেখা যাচ্ছে, ইসরায়েলে নাকি ইরানকে কেন্দ্র করে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি হতে দেখা যাচ্ছে। সুতরাং শেয়ার বাজারে কিন্তু সারা বিশ্বের যে কোনো জায়গার অস্থিরতা সবচেয়ে আগে নজরে আসে এবং অ্যাকর্ডিংলি শেয়ার বাজার সাবধান হয়ে যায়। তাই এখন আপনাদের উচিত হবে ওয়েট অ্যান্ড ওয়াচ, ক্লিয়ার? আগে সিচুয়েশনটা দেখুন কিভাবে ডেভেলপমেন্ট হচ্ছে, তারপরে ডিসিশন নেবেন। ফ্রেন্ডস, রেজাল্টের সিজন, রেজাল্ট এবারে যদি আসি, কালকে ইরকনের রেজাল্ট এসছে। যদি ইরকনের রেজাল্টের কথা বলা যায়, একই ব্যাপার, the way share price বৃদ্ধি হয়েছে, যদি রেজাল্ট দেখেন আপনি কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে, দেখা যাবে 3,412 কোটি টাকার কি হয়েছে না সেলস, হোয়ারঅ্যাজ গত মার্চে ছিল 3,787 কোটির, তাহলে গত মার্চের তুলনায় কম এসছে। হোয়ারঅ্যাজ ডিসেম্বরের তুলনায়, ডিসেম্বরে কত এসেছিল টপ লাইন 2,613 কোটি, তার জায়গায় এসছে 3,412 কোটি। মার্জিন ডিসেম্বরের তুলনায় 2% বেড়েছে, 5% মার্জিন ছিল, 7% হয়েছে, কিন্তু গত বছর মার্চে যে 8% মার্জিন ছিল সেই জায়গায় কমেছে। তো প্রফিট 212 কোটি, 86 কোটির জায়গায় 212 কোটি, কিন্তু গত মার্চের তুলনায় 247 কোটি যেটা ছিল সেটা কমে দাঁড়িয়েছে 212 কোটি। এবার আমরা যদি অ্যানুয়াল ভিত্তিতে দেখি, সেলস এবং প্রফিট দুটোতেই কিন্তু এফেক্ট পড়েছে। 12,331 কোটি টাকার জায়গায় 10,760 কোটি, 930 কোটির জায়গায় 728 কোটি। আর চার্টে যদি আপনি দেখেন তাহলে চার্ট যেভাবে মানে দেখা যাচ্ছে যে তাতে যে শেয়ার 2-3 বছর আগে এত কমে কাজ করছিল, কম বলতে 20-22-এর লেভেলে যে শেয়ার কাজ করছিল, বর্তমানেও কিন্তু সেই শেয়ার 185-86-র কাছাকাছি ট্রেড করছে। আমার যেটা আমি আপনাদেরকে মনে আছে বলেছিলাম যে এই সমস্ত শেয়ার আগামী 2-3 বছর আগের হাইকে পার করতে পারবে না, অতএব বারবার ধরে তারা লোয়ার লেভেলকে টাচ করার চেষ্টা করে যাবে। অন্যদিকে আরবিআই ডিভিডেন্ডের যে ব্যাপারটা ছিল, Reserve Bank of India is likely to transfer a bumper dividend to the central government in the range of 2.5 to 3 lakh crore, which has led to a rally in short-term bonds, analysts said on Wednesday. RBI dividend would represent a sharp jump from last year dividend. কত দিয়েছিল? 2.1 লাখ কোটি, 2.1 লাখ ক্রোড়, যেটা এবারে বেড়ে দাঁড়াচ্ছে 2.5 থেকে 3 লাখ কোটির কাছাকাছি। এটা হচ্ছে ভালো খবর। ওএনজিসি রেজাল্ট এসছে। ওএনজিসি রেজাল্ট যদি দেখি ফ্রেন্ডস, এই সমস্ত কোম্পানি হচ্ছে মানে এরা গভর্নমেন্টের হচ্ছে টাকা ছাপানোর মেশিন। এদের যে ডিভিডেন্ড, সেই ডিভিডেন্ড কিন্তু হিউজ, যা কিন্তু প্রচুর ডিভিডেন্ড দেয়। কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে যদি দেখা যায়, এই মার্চে 1,70,812 কোটি টাকার সেলস হয়েছে, যেটা গত মার্চে ছিল 1,72,000। গত মার্চের তুলনায় খারাপ, কিন্তু ডিসেম্বরে 1,00,066 ছিল, তার তুলনায় একটু বেশি, কিন্তু প্রফিট সমস্ত ফ্রন্টে কমেছে। 11,096 ছিল গত মার্চে, হয়েছে 8,856, 9,784-র জায়গায় হয়েছে 8,856। আর অ্যানুয়াল ভিত্তিতে যদি দেখা যায়, 5,91,000 কোটি টাকার সেলস বেড়ে দাঁড়িয়েছে 6 লক্ষ মানে 63,000-এ, মার্জিন কমেছে 17% থেকে 13%-এ, যার জন্য প্রফিট প্রায় 30-40% কমে গেছে। 57,000 কোটি টাকা থেকে 38,329 কোটি টাকার কাছে এসে দাঁড়িয়েছে। আর ওএনজিসি শেয়ার যদি দেখি, ওএনজিসি শেয়ার হাই থেকে অনেকটা বর্তমানে কারেকশনে পাওয়া যাচ্ছে এবং ওএনজিসি গ্রিন এনার্জি বলে একটা আইপিও নেওয়ার জন্য নিয়ে আসার কথাও ভাবছে। 322 টাকা হাই দিয়েছিল, বর্তমানে 241-42-এর কাছে শেয়ারটা ট্রেড করছে। অয়েল ইন্ডিয়ার রেজাল্টও ভালো এসছে। অয়েল ইন্ডিয়া যদি আমরা দেখি, এরা সব পিএসইউ কোম্পানি। অয়েল ইন্ডিয়ার যদি আমি রেজাল্ট দেখি তাহলে দেখা যাবে ডিসেম্বরে 8,337 কোটি টাকার সেলস বেড়ে দাঁড়িয়েছে 8,808 কোটি, আর গত মার্চে ছিল কত 9,147, তার তুলনায় কমেছে 8,808 কোটি। মার্জিন 29%, গত ডিসেম্বরে ছিল 30%, ভাইরাস গত বছর মার্চে ছিল 36%। প্রফিট 2333-এর জায়গায় 1497, 1457-র জায়গায় 1497, অর্থাৎ ডিসেম্বরের তুলনায় কিছুটা বেটার হয়েছে। আর অ্যানুয়াল ভিত্তিতে যদি দেখা যায় 31,700 কোটির সেলস বেড়ে দাঁড়িয়েছে 32,500 কোটি, প্রফিট 6,980-র জায়গায় 7,040 কোটি। নেক্সট যে রেজাল্টের কথা আমরা চর্চা করব, আরভিএনএল, যার প্রায় অর্ডার বুকই আছে অলমোস্ট 40,000 কোটি টাকার কাছাকাছি, প্রায় অর্ডার বুকই আছে, কি আরো বেশি হতে পারে, not less than that. RVNL এর যদি রেজাল্ট দেখা যায় তাহলে কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে আহামরি কিছু দেখাচ্ছে না। 4,567 কোটি টাকার সেলস বেড়ে দাঁড়িয়েছে 6,427 কোটি, অর্থাৎ প্রায় 50%-এর কাছাকাছি সেলস বেড়েছে। আবার গত মার্চের তুলনায় সেলস কমেছে 6,714-র জায়গায় 6,427। মার্জিন পয়েন্ট অফ ভিউতে 7% মার্জিন 7% আছে, আর ডিসেম্বরের 5% মার্জিন 7%-এর আছে। 224-এর প্রফিট, সরি 478-এর প্রফিট কমিয়ে দাঁড়িয়েছে 459 মার্চ টু মার্চ, এবং ডিসেম্বরের 312 কোটি টাকার প্রফিট বেড়ে দাঁড়িয়েছে 459। আর অ্যানুয়াল ভিত্তিতে 21,889 কোটি টাকার যে সেলস কমে দাঁড়িয়েছে 19,923, আর প্রফিট 1574 থেকে 1282। মানে যেভাবে শেয়ারে মুভমেন্ট দেখা গেছে সেই অনুযায়ী কিন্তু শেয়ারের ফান্ডামেন্টাল কিন্তু এখনো পর্যন্ত চেঞ্জ হচ্ছে না। That is মানে কনসার্ন অফ ওরি। কিন্তু আপনি 2-3 বছরের মধ্যে দেখবেন যে এদের ফান্ডামেন্টালের মধ্যে হয়তো দেখা যাবে ব্যাপক পরিবর্তন দেখা গেলেও যেতে পারে। মর্গান স্ট্যানলি ফ্রেন্ডস, এখন বর্তমান ইন্ডিয়ার যে পরিস্থিতি চলছে তাতে যেটা এক্সপেক্ট করছে, the Reserve Bank of India is expected to go for deeper interest rate cut. অর্থাৎ এই বছরে মিনিমাম 100 বেসিস পয়েন্ট মানে 1% রেট কাট করবে। এবং সেটা কিভাবে হতে পারে? Growth and control inflation. According to the report by Morgan Stanley, it said we expect RBI to respond with a deeper easing cycle premised at slower growth while inflation remain under control. Morgan Stanley expect the central bank to carry out a total rate cut of 100%. So কখনো 50 বেসিস পয়েন্ট বা আবার কখনো 25 বেসিস পয়েন্ট হিসাবে চারবারের মধ্যে কিন্তু রিজার্ভ ব্যাংক হয়তো এবারে প্রায় এই ফাইন্যান্সিয়াল ইয়ার 2026-এ কি করবে না 1%-এর কাছাকাছি রেট কাট করার সম্ভাবনা প্রবল। ফ্রেন্ডস, আইটিসির রেজাল্ট এসছে। আইটিসির একটা মানে এক্সেপশনাল আইটেমের গেনের জন্য তাদের কিন্তু মানে ইয়েটা নেট প্রফিট মারাত্মকভাবে বেড়েছে। যদিও আমার মনে হয় না যে এখানটাতে স্ক্রিনারে আইটিসির রেজাল্টটা আপডেট হয়েছে, খুব সম্ভবত হয়নি। তো যার জন্য কি হয়েছে, তাদের যে প্রফিট একদম পুরো কোয়ান্টাম জাম্প করেছে। বাট বেসিক্যালি যদি দেখা যায় যে তাদের যে প্রফিট এই যে 15,189 কোটি টাকা, 79 কোটি টাকা, এটাকে বাদ দিলে প্রায় 0.8% ইয়ার অন ইয়ার ভিত্তিতে গ্রো করেছে এবং মানে স্পেকটাকুলার ডিভিডেন্ড দিয়েছে প্রায় 7 টাকা 85 ইয়া 95 পয়সা এই লেভেলের কিন্তু ডিভিডেন্ড দিয়েছে। তো বেসিক্যালি যদি দেখা যায় আইটিসি মোটামুটি ঠিকই আছে। ফ্রেন্ডস, এছাড়াও প্রতিদিন এখন কিন্তু এই মাসটা কিন্তু রেজাল্টের লাস্ট মাস, সুতরাং আরো অনেক কোম্পানির রেজাল্ট বেরোতে বাকি। এই মাসটা কিন্তু পুরোটাই রেজাল্ট কেন্দ্রিক থাকবে। আর মার্কেট কিন্তু বেশ কিছুটা এই ইউএস এর আনসার্টেনিটির কারণে একটু সাবডিউড থাকবে। সো মার্কেট এখন ইনভেস্ট করার ক্ষেত্রে আপনারা ভাবনা চিন্তা করে কিন্তু ইনভেস্টমেন্ট করার কথা ভাববেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটাকে ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোড।